Hey guys, welcome back to my channel Rayhan hair transplant Bangladesh। আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সো বন্ধুরা, আপনারা অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে হেয়ার ট্রান্সপ্লান্টের চুল কতদিন টিকবে। আমাদেরকে এমন মেসেজ পাই, আসলে আমাদের এখানে হাজার হাজার মেসেজ পাই, তো তাদের মধ্যে অনেক মেসেজ আমরা কিন্তু পাই, অনেকে জিজ্ঞাসা করে থাকে যে আপনাদের চুল লাগাচ্ছেন, এই চুলটা কতদিন টিকবে, এটার কোনো গ্যারান্টি আছে কিনা, অনেকে এভাবে জিজ্ঞাসা করে অ্যাকচুয়ালি। তো এই জন্য অনেকে জিজ্ঞাসা করে এরকম একটা ভিডিও বানান, এই চুলের লাস্টিংটা কত বছর টিকবে, আপনারা কি কত বছর গ্যারান্টি দিচ্ছেন। অনেকে শুনেছে যে মানে আমি ভিডিওতে বলেছি এই চুলের গ্যারান্টি, আমাদের এখানে মানি ব্যাক গ্যারান্টি, এই চুলের মানি ব্যাক গ্যারান্টি কত বছর, অনেকে জিজ্ঞাসা করে কিন্তু অ্যাকচুয়ালি। সো এর জন্য অনেকে বলেছিল এরকম একটা ভিডিও যাতে করি, এই চুলটা কতদিন লাস্টিং করে, বা আমি করে যাওয়ার পরে 1 বছর 2 বছর 3 বছর পর বা 5 বছর পর কি এই চুলটা পড়ে যায় কিনা, বা আপনারা কত বছর গ্যারান্টি দিচ্ছেন এই চুলের, এরকম কিন্তু অনেকে জিজ্ঞাসা করে থাকে। তো আজকের ভিডিওটা এদের উদ্দেশ্যে। সো বন্ধুরা, আজকে এক্সপ্লেন করবো হেয়ার ট্রান্সপ্লান্টের চুলের কত বছরের গ্যারান্টি থাকে, এই চুলটা কি আবার পড়ে যাওয়ার চান্স আছে কিনা। সো বন্ধুরা, আমি আছি Mohammad Raihan, public relation officer, Kamal hair and skin center. Let's start the video. So বন্ধুরা, আমরা যেখান থেকে চুল তুলি সবসময় মনে রাখবেন পুরো মাথায় 1 লক্ষ চুল থাকে, পিছে ধরেন 50,000, সামনে 50,000, সামনের দিকে 24,000 গ্রাফ থাকে। যেখান থেকে আমরা চুল তুলি এটাকে বলা হয় সেফ ডোনার এরিয়া। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন তিনি 7 গ্রেড বল্ডনেস, এক্সট্রিম বল্ড। ওনার ডোনার এরিয়াটা যদি আমরা দেখি, ডোনার এরিয়া থেকে এইটুকু জায়গায়, এই যে আপনার ডোনার এরিয়ার এইটুকু জায়গায় চুল আছে, পুরা মাথায় চুল নাই, এইটুকু জায়গায় চুল আছে। এটাকে বলা হয় সেফ ডোনার এরিয়া বা safe zone. Actually safe donor area থেকে এই লোকটা 7 গ্রেড বলনেস, বংশগত টাকের সমস্যা হওয়ার কারণে 7 গ্রেড বলনেস হয়ে গেছে। ডোনার এরিয়াতে যে চুলটা আছে এটা কিন্তু কখনো পড়বে না, এই চুলটাকে এর জন্য বলা হয় safe donor area, rich area, donate area. এর জন্য আমরা এই ডোনার এরিয়াটাকে বলি সবচেয়ে স্ট্রং। বডির হেয়ার, মাথার যে কোনো চুলের সাইড থেকে এই যে পিসের যে সেফ ডোনার এরিয়াটা খুব স্ট্রং। এই চুলটা নর্মালি পড়ে না, এনার আর কিন্তু এই চুলটা পড়বে না, বয়স হিসাবে এই চুলটা আর পড়বে না, সেফ ডোনার এরিয়া ভালো আছে। এর জন্য আমরা এখান থেকে যেটা চুল তুলবো, মানে সেফ ডোনার এরিয়া থেকে যেটা চুলটা তুলবো, সামনে লাগিয়ে দিব, সে চুলটা লাইফ টাইম পড়বে না আর, এটা সবসময় থাকবে, 20 বছরের গ্যারান্টি। আমাদের এখান থেকে যত পেশেন্টকে আমরা সার্জারি করে দিই, সবাইকে বলে দিই আমরা যে চুল লাগাচ্ছি এই চুলের মেয়াদ 20 বছর। 20 বছর একটা আনুমানিক একটা আইডিয়া বলে থাকি, 20 বছর এই চুলটা পড়ে না। তো এখন যে চুলটা আমরা পিছে থেকে সামনে লাগাবো, এটা মোটরের মাধ্যমে এক্সট্রাকশন করি, রুট সহ গোড়া সহ, আবার ইমপ্লান্টেশন দিয়ে গোড়া সহ ইমপ্লান্ট করে দিই। যেমনটা আপনি ধান গাছের ধান রোপণ করতে দেখেছেন, ঠিক তেমনটা করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে এক স্থান থেকে চুল তুলে আরেক স্থানে চুল রোপণ করা হয়, তার নাম কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট।
এক স্থান থেকে চুল তুলে যেখানে দাড়ি নাই, যেখানে ব্রু নাই, যেখানে আপনার চুল নাই, মোট কথা আপনি চুল লাগাতে চাচ্ছেন, এটা কসমেটিক সার্জারি, সেখানে আমরা ইমপ্লান্ট করে দিব, এটা লাইফ টাইম থাকবে। অনেকে জিজ্ঞাসা করে থাকে এই চুলটা অনেক ক্লিনিক বলে সাধারণত 2 বছর 3 বছর পর পড়ে যায়, এটা আমি বিশ্বাস করি না। এটা চুল যদি পড়েও যায়, টান লাগে, ছিঁড়ে যায়, যদি আপনার গোড়াসহ ভালোভাবে এক্সট্রাকশন হয়ে থাকে সার্জারির দিন রেজাল্ট যদি সার্ভাইভাল রেট খুবই ভালো আসে, সেক্ষেত্রে আপনার অবশ্যই এই চুলটা যদি আপনি ট্রিম করেন, টান লেগে ছিঁড়ে যায়, পুনরায় গজাবে। সুতরাং আপনি এটা নিয়ে চিন্তা করবেন না। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখতে পারলেন সেফ ডোনার এরিয়া সম্পর্কে বুঝতে পারলেন, সার্জারি করা চুলের গ্যারান্টি সম্পর্কে বুঝতে পারলেন। যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে আমাদের এখান থেকে সার্জারি করতে চাচ্ছে, এদের 20 বছরের চুলের গ্যারান্টি। সে চুলটা যদি আনফর্চুনেটলি সার্ভাইভ না হয়, আমরা পুনরায় ফ্রিতে সার্জারি করে দিব। সুতরাং কেউ আমাদের এখান থেকে সার্জারি করে হতাশ এ পর্যন্ত হয়নি, আর আমরা রোগীকে হতাশ করিও না। সো বন্ধুরা, আমরা দিচ্ছি হেয়ার ট্রান্সপ্লান্টের একমাত্র মানি ব্যাক গ্যারান্টি, বাংলাদেশে প্রথম। এই চুলটা 20 বছর আপনার টিকবে, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা তো অবশ্যই মেসেজ করবেন। আমরা আপনার মাথার ছবি দেখে কত টাকা খরচ হবে, অগ্রিম আমাদের 5000 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি মেসেজ করলে হবে, রায়হান ভাই আমি একটা ডেট চাচ্ছি, আমি একটা ডেট দিয়ে দিব, সেদিন সকালবেলা এসে আমার সাথে দেখা করবেন, ওই দিন সার্জারি হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়াও বাকি যে চুলগুলো আছে, এই যে দেখেন 7 গ্রেড বলনেস হয়ে গেছে উনি ট্রিটমেন্ট না নেওয়ার কারণে, এটা চিকিৎসা নিতে হবে। এই বড় বলনেস হয়ে যাওয়া কিন্তু কোনো বড় বেনিফিট না, এটা অবশ্যই ক্ষতি। কেননা ওনার যে চুল আছে দেখেন, এখান থেকে আমরা প্রথম সেকশন 2500 হয়তো করতে পারবো, পরে থেকে টেনে টেনে হয়তো বা 1000 যদি নেওয়া যায় সেটা করতে পারবো, কিন্তু ওনার মাথায় কিন্তু চুল লাগবে 6000। তো 6000 চুল মুহূর্তে করা সম্ভব না। ডোর এই সর্বোচ্চ দাড়ি থেকে চুল সর্বোচ্চ আমরা 500 বা 700 গ্রাম হয়তো বা এক্সটেন্ড করতে পারি, এর বেশি তোলা যায় না। সুতরাং যে বাকি চুলগুলো ধরে রাখার জন্য আপনার ট্রিটমেন্ট নিতে হবে। যদি মনে করেন চিকিৎসা না নেবেন তাহলে অনেক বড় সমস্যা হবে। সুতরাং আপনারা অবশ্যই ট্রিটমেন্ট নেবেন। আর যারা অবশ্যই হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছেন একবারে চকচক এরিয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।